গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে বুধবার, তো বুধবারে সমস্ত কাজ কমপ্লিট, হাজব্যান্ড চলে গেছে অফিসে। আর আমি ভেবেছিলাম আজকে চুলে একটু যত্ন করব, অনেক দিন যত্ন করা হয় না, তো এতটাই লেট হয়ে গেছে আমি যে কী করবো বুঝতে পারছি না। দেখো বন্ধুরা, 12টা বেজে গেছে, আমি কখন নেব আর কখন আমি আধ ঘন্টা তো রাখতেই হবে, কখন আমি ইয়ে করবো বলো তো। তো যাই হোক, রান্নাঘরে একটু ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, তেমন কিছু রান্না করিনি, লেট করে ঘুম থেকে উঠেছি, মোট কথা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ঠিক আছে। সেই জন্য কিন্তু রান্নায় করেছি আজকে আমি মাছের ঝাল করেছিলাম, তারপর হচ্ছে শাক ভাজা আর পেঁপের তরকারি করেছি। তেমন কিছু আর করিনি, যেহেতু লেট করে ফেলেছি তেমন কিছু আর করলাম না। আর মানে ভাবলাম যে চুলে একটু ইয়ে করবো, চুলটা একদম যত্ন করা হচ্ছে না। তো এখানে কী কী আছে বলো তো বন্ধুরা? এখানে আছে কারি পাতা, সাথে আছে একটা পেঁয়াজ, আর হচ্ছে নারকেল তেল, আর আছে মেথি। মানে চুলটা আমার এতটাই ড্রাই হয়ে গেছে, আমি সত্যি কথা বলতে মোবাইলের চক্করে কিন্তু আমি আমার নিজের যত্নটা করার সময় পাচ্ছি না। তো চুলটা এমনই হয়ে গেছে যে চিরুনি করছি, সিরাম দিচ্ছি, কিছুতেই কিন্তু কাজ হচ্ছে না। তাই ভাবলাম যে কারি পাতা ফারি পাতা সব মিক্সচারে পেস্ট করে নিয়েছি, এটা একটু লাগাবো, আধ ঘন্টা রেখে দেবো, আবার পূজা করতে হবে। রান্না বান্না করে বাসন কোসন মেজে ড্রেস চেঞ্জ করে পূজার বাসন মেজে চলে আসলাম। আর হচ্ছে এটা লাগাবো, তারপরে চান করে পূজা করব, তারপরে খাওয়া দাওয়া। দেরি হয়ে যাচ্ছে, কি করব, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেলে মানে সব কাজে লেট হয়ে যায়। তো এটা নিয়ে নিব, এটা নিলে কিন্তু চুলটা বেশ ভালো হয়। তোমরা কি চুলের যত্ন করছো বন্ধুরা? আর তোমরা কি দিয়ে করো চুলের যত্ন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। দেখো কতটা রোদ উঠেছে, কতটা কাপড় মেলা হয়নি, এগুলো কালকে কাপড় শুকায়নি সেগুলো দিয়েছি, আর আজকে কাপড়গুলো এখনও মেলা হয়নি, মেলবো। কত রোদ দেখো বন্ধুরা, কতটা রোদ। তো যাই হোক, ছটপট আমি জিনিসটা নিয়ে নিই মাথাতে, নিয়ে আবার রাখতে হবে। খুব গরম, ভালো লাগছে না, রোদের তাপ এতটাই বেশি। তোমরা কিন্তু চাইলে 15 দিনে একবার করে হেনা হোক, এই মেথি, তারপর পেঁয়াজ, কারি পাতা, মানে নারকেল তেল, এগুলো দিয়ে কিন্তু পেস্ট যদি করো কি না, তাহলে কিন্তু চুলে যদি লাগাও কি না, চুলটা কিন্তু ভালো হয়। আমি কিন্তু আগে মাসে অন্ততপক্ষে 1 থেকে 2 বার করতাম, এখন কিন্তু আমার মানে বলতে হয় না 6 মাস পর মনে হচ্ছে আমি মেথিটা নিচ্ছি, 6 মাস পর। মাঝে মাঝে নিই, এইটা নিই, হেনাটা নেওয়া হয়, এটা কিন্তু নেওয়া হয় না। এই জিনিসটা কিন্তু খুবই কাজে লাগে, খুব কাজে লাগে, খুব ভীষণ চুলটা সিল্কি হয়, চুলটা মানে সুন্দর হয়, এক কথায় ভালো হয়, মানে চুলটা ধরেও যেন একটু শান্তি লাগে। আর এখন আমার চুলের অবস্থা যেমন আছে, একটু যদি চুলটা আমি ধরি কি না, মনে হচ্ছে মানে হাতে মানে আটকে যাচ্ছে একদম, চিরুনি করতেও পারছি না। যদি বেশি করে সিরামটা দিই তো ঠিক আছে, আর কম দিলে তো করতেই পারি না। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, আমি একটু মাথায় ভালো করে চিরুনি, শ্যাম্পু দেওয়াই আছে, একটু ভালো করে চিরুনি করে নিই, চিরুনি করে আধ ঘন্টা মতো লাগাবো, লাগিয়ে রেখে শুকাবো আধ ঘন্টা মতো, তারপর স্নান করে পূজা করবো, খাওয়া দাওয়া করবো। যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট টাইমে দেখা হবে। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।